আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনিসুজ্জামান, সহকারী অধ্যাপক কার্ডিওভাস্কুলার সার্জারি। আমি অনেক মেডিকেল কলেজে চাকরি করেছি, Mymensingh medical college, Chittagong medical college এবং জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আমি 11 বছর চাকরি করেছি। এখন আমি কনসালটেন্ট হিসেবে ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে রোগী দেখছি। আজকে আমরা কথা বলবো হার্টের ব্লক বা করোনারি আর্টারি ডিজিজ সম্বন্ধে। আসলে হার্টের ব্লক হচ্ছে যে হার্টের রক্তনালী, শরীরের অনেক জায়গায় রক্তনালী থাকে, হার্টেও রক্তনালী থাকে, হার্টের নিজস্ব রক্তনালী। সেই রক্তনালীটা অনেক সময় আমাদের খাবারের অনিয়ম বা অসুখ বিসুখ, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা প্রেশার, এগুলোর কারণে কিছু কিছু জায়গায় চিকন হয়ে যায়। তখন ওখান থেকে রক্ত চলাচল হতে পারে না, তখন হার্ট নিজেই অসুস্থ হয়ে যায়, তখন বুকে ব্যথা হয়, মানুষের শ্বাসকষ্ট হতে পারে, বুকে এমন তীব্র ব্যথা হয় সে একটু হাঁটতেও পারে না। আবার মাঝে মাঝে এমন হয় যে একটু হাঁটতে গেলেই বুকের ব্যথাটা শুরু হয়ে যায়। এটাই হচ্ছে হার্টের ব্লক। হার্টের ব্লকের সাথে যেহেতু বললাম যে হার্টের নিজস্ব রক্তনালী থাকে তার নিজের পুষ্টির জন্যে, হার্ট কিন্তু সারা শরীরেই কিন্তু পুষ্টি দেয়। এরকম কিন্তু হার্টের কাছাকাছি যে রক্তনালী সেটা বলে আমরা অ্যাওর্টা, এখান থেকেই কিন্তু হার্ট নিজের রক্ত নেয়। আবার এখান থেকে মাত্র 2 ইঞ্চি দূরে মাথায় রক্ত চলাচল করে, সেটাকে আমরা ক্যারোটিড আর্টারি বলি। সেই ক্যারোটিড আর্টারিকে যদি আমরা ডুপ্লেক্সের মাধ্যমে পরীক্ষা করি, তাহলে ওখানে যদি কোনো অসুখ বিসুখ দেখি বা ওখানে কোনো ময়লা জমেছে, প্ল্যাক জমেছে, তখন আমরা সন্দেহ করি যে হয়তো বা 2 ইঞ্চির নিচে মানে হার্টের গায়েও রক্তনালীগুলো বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা ডুপ্লেক্সের মাধ্যমে করোনারি রক্তনালীর আছে বলে সন্দেহ করতে পারি। ব্রেন স্ট্রোক হচ্ছে যদি কোনো কারণে ব্রেনের মধ্যে মানে মাথার মধ্যে যদি রক্তক্ষরণ হয় অথবা কোনো ময়লা ঢুকে মাথার রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায়, মাথার যেসব এলাকার রক্ত চলাচল বন্ধ হয়ে গেল, ওইসব এলাকার ব্রেনের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। এটার নামই হচ্ছে স্ট্রোক। এখন করোনারি বাইপাস সার্জারি করতে গেলে সেজন্য আমরা গলাতে ক্যারোটিড ডুপ্লেক্স করে নিই। আমরা এই ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের যে কনসালটেশন সেন্টার, ওখানে 3 তলায় আমি ডুপ্লেক্স করি। এবং ঢাকা শহরের কিন্তু অনেক বড় বড় হসপিটাল থেকে বড় মানে চিফ সার্জনরা, যেমন হার্ট ফাউন্ডেশন, তারপরে বারডেম, জাতীয় হৃদরোগ, এখান থেকে কিন্তু রুগীরা আসে ক্যারোটিড ডুপ্লেক্স করার জন্য। কারণ কি, তাদের বাইপাস সার্জারি হবে। তাই বাইপাস সার্জারির আগে ওরা এটা করে নেয় যে এখানে কোনো ময়লা আছে কিনা, কারণ ও সার্জারির সময় একটু সতর্ক অবলম্বন করতে হয়, এখানে ময়লা থাকলে, অথবা ওখানেও সার্জারি করা লাগবে সাথে সাথে, হার্টের সার্জারির সাথে সাথে গলারও সার্জারি করতে হবে, নাহলে স্ট্রোক করে যাবে। এদিকে হার্টের হয়তো অপারেশন ভালো হবে, কিন্তু রুগী আবার পরে হাত পা নাড়াতে পারবে না, এই জন্য ক্যারোটিড ডুপ্লেক্স করতে হয়। এই যে একটু আগে বললাম যে হার্টের ব্লক হলে যে এই যে তীব্র ব্যথা হয়, মানুষ কাজ করতে পারে না, 8-10 পা হাঁটলেই দেখা যায় বুকের ব্যথার চাপ দিয়ে বসে গেছে, কাজ করতে পারে না, কর্মক্ষমতা হারিয়ে ফেলে। এখন মানুষ তার বসে বসে বাঁচবে না, তাকে কাজে যেতে হবে। কাজে যেতে হলে তো অনেক দূর হাঁটতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। এগুলো করতে গেলে হার্টের কর্মক্ষমতা বাড়তে হবে। ব্লকের কারণে কিন্তু কর্মক্ষমতা কমে যায়, এজন্যই ব্যথা হয়। তো এখন বাইপাস সার্জারির মাধ্যমে আমরা হার্টের বাইপাস করে দিই, যেখানে ব্লকের কারণে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে ওখানে আবার নতুন করে রক্ত চলাচল চালু হয়ে যায়। চালু হয়ে গেলে হার্টের পারফরমেন্স বেড়ে যায়, সে তখন অনেক কাজ করতে পারে, বুকের ব্যথা ছাড়াই। এটাই হচ্ছে বাইপাস সার্জারি। আসলে আমাদের দেশে কিন্তু হার্টের যে চিকিৎসায় আমরা যারা স্পেশালিস্ট আছি সারা বাংলাদেশে, চিকিৎসা হচ্ছে তিন ধরনের। যেমন আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করি, আবার রিং বসাই, আবার আমরা করোনারি বাইপাস সার্জারি করি। কিন্তু ওষুধ তো সবাই দিচ্ছে, কিন্তু যখন ব্লকগুলো ছাড়ানোর ব্যাপারে দুইটা প্রস্তাব আছে, একটা হচ্ছে রিং লাগানো যায়, আবার বাইপাস সার্জারি করা যায়। এখন আপনি যদি বলেন কোনটা ভালো, অবশ্যই করোনারি বাইপাস সার্জারি রেজাল্টটা স্টেন্টের চাইতে অনেক অনেক গুণ ভালো। যেমন আমি একটা উদাহরণ দিয়েই বলতে পারি, আপনি রিং লাগানোর 1.5 থেকে 2 বছরের মধ্যেই আবার ব্যথা শুরু হয়ে যেতে পারে। কারণ আমরা রিংটা বসাই কোথায়? যেখানে ব্লক আছে, মানে যেখানে অসুখটা আছেই, দুই দিকে ভালো রক্তনালী, মাঝখানে চিকন হয়ে গেছে, ঠিক ব্লকের জায়গায় কিন্তু রিং লাগায়, মানে অসুখের জায়গায় রিং লাগায়। অসুখের জায়গায় রিং লাগানো মানে কি, ওই অসুখটা তার বন্ধ হচ্ছে না, ওই অসুখটা আস্তে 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 ওই রিংটাও কিন্তু বন্ধ করে দিতে পারে। আর বাইপাস সার্জারি কী হয়, আমরা যেখানে ব্লক হয় ওখানে কিছুই করি না, আমরা রক্তনালী যেখানে ভালো আছে, অসুখ নাই যেখানে, উপর থেকে অ্যাওর্টা থেকে রক্তনালী, সেটা আর্টারি হতে পারে, ভেইনও হতে পারে। ভেইনটা আমরা পা থেকে নিই, আর আর্টারিটা নিয়ে বুকের মধ্যেই থাকে, আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে ওই বুকের মধ্যে থেকে ওই রক্তনালী যেখানে ব্লক আছে তার ডিস্টালি যেয়ে, মানে একদম সামনে যেয়ে ভালো জায়গায় আমরা বাইপাসটা করে দিই, ওখানে অ্যানাস্টোমোসিস করি, আমরা গ্রাফট লাগাই দিই, তখন আবার আগের মতো ইয়াং বয়সের মতো রক্ত চালু হয়ে যায়। এইটা অনেক সময় এমন হয় যে রুগীর বুকে ব্যথা হতো, বাইপাস সার্জারি পরে 15 বছর নাও হতে পারে, কিন্তু রিং লাগালে এতদিন যায় না, অনেক সময় 2 বছর 3 বছর 4 বছরের মধ্যে আবার সব ব্লক হয়ে যায়, আবারও রিং লাগানো লাগতে পারে। বা রিং লাগানো রুগী কিন্তু আমরা বাইপাস সার্জারিও করি। ডেফিনেটলি বাইপাস সার্জারি রিং লাগানোর চাইতে অনেক উন্নত। তো এটা গেল তো রোগের চিকিৎসা। তবে আমি দেশকে খুব ভালোবাসি, আপনাদেরকে সবাইকে আমি খুব ভালোবাসি। তা আপনারা যাতে সুস্থ থাকেন, অসুখ হওয়ার আগেই কীভাবে সতর্ক থাকা যায়, কীভাবে আমরা অসুখটাকে প্রতিরোধ করতে পারি, এটা সবচেয়ে বড় মেসেজ। আমি চাই না যে আপনাদের কারোর এই অসুখ নিয়ে আমাদের কাছে আসেন। সেটা হলো দুইটা তিনটা জিনিস আপনাকে মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে যে সুন্দর খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। যেসব খাবার হার্টের জন্য, মানুষের জন্য, মানুষের হার্টের জন্য উপযোগী, সেসব খাবার খেতে হবে। যেমন কি কি, এ ব্যাপারে আমি দুটো বইও লিখেছি, বইয়ের পিকচারও আমি দিয়েছি, হার্টের ছবি সবজি দিয়ে হার্ট বানিয়ে দিয়েছি। সবজি দিয়ে হার্ট বানানোর উদ্দেশ্য হলো, আপনি যদি সবজি খান, শাকসবজি, তারপর মনে করেন যে লাল শাক, ডাঁটা শাক, ফুলকপি, বাঁধাকপি, কচু, কচুরলতি, হ্যাঁ, এইসব জিনিসগুলোর মধ্যে কিন্তু অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা হার্টের জন্য খুবই ভালো, আপনার ব্লক হবে না। আপনি যদি 25 বছর কি 20 বছর এই বয়স থেকে যদি এই অভ্যাসটা আপনি তৈরি করতে পারেন, তেল চর্বি কম খাইলেন, তাহলে কিন্তু আপনার হার্টের ব্লকের চান্স খুবই কমে যাবে। এক নম্বর। দুই নম্বর, যদি আপনার কোনো প্রেশার হয়, তাহলে নিয়মিত প্রেশার ওষুধ খেয়ে প্রেশারটাকে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। মাঝে মাঝে নিয়ন্ত্রণে থাকছে কিনা, আপনি তো ওষুধ খাচ্ছেন 5 বছর 7 বছর, কিন্তু একদিনও মেপে দেখেন না, কিন্তু দেখা যায় প্রেশার 180 উঠে আছে, আপনি মনে করছেন সমস্যা হচ্ছে না, তাহলে ভালো আছি। ব্যাপারটা তা না, আপনি প্রেশার মাপবেন, যদি বেড়ে যায় তাহলে আপনার ওষুধ বাড়াইতে হবে, কমে যায় আবার কমাইতে হবে। ঠিক একইভাবে ডায়াবেটিসও আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, যাদের ডায়াবেটিস থাকবে। আর যদি প্রেশার ডায়াবেটিস না থাকে, যদি খাদ্যাভ্যাস নিয়মিত চলেন, রেগুলার যদি 45 মিনিট হাঁটেন, তাহলে আপনার হার্ট কিন্তু অনেক ভালো থাকবে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি।